আসসালামু আলাইকুম, ইসমত মিলি স্বাগত জানাচ্ছি এনটিভির মধ্যরাতের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। বিগত তিন জাতীয় সংসদ নির্বাচনে সংগঠিত দুর্নীতি, অনিয়ম ও অপরাধমূলক কর্মকাণ্ড তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। 2014, 2018 এবং 2024 সালের এসব নির্বাচনে অনিয়ম তদন্ত এবং ভবিষ্যতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করতে সুপারিশ প্রণয়নে সাবেক একজন বিচারপতির নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে সাবেক অতিরিক্ত সচিব শামীম আল মামুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মাহফুজুল হক, ঢাকার জেলা ও দায়রা জজ আদালতের অ্যাডভোকেট ব্যারিস্টার তাজরিয়ান আকরাম হুসাইন, নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আব্দুল আলিমকে সদস্য করা হয়েছে। বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশে 2014, 2018 এবং 2024 সালে তিনটি জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দেশে বিদেশে ব্যাপক সমালোচনা হয়েছে এবং এসব নির্বাচনে নানা কৌশলে জনগণের ভোট প্রদানের অধিকার লুণ্ঠিত করে ক্ষমতাসীন আওয়ামী লীগকে নির্বাচিত করার অভিযোগ রয়েছে। এদিকে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল আদালতকে বলেছেন, 2024 সালের নির্বাচন ছিল ডামি নির্বাচন, এটি ছিল প্রহসনের নির্বাচন। রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা না হওয়ার কারণে 2024 সালে ডামি নির্বাচন হয়েছে। বৃহস্পতিবার রিমান্ড শুনানির সময় আদালতে দেওয়া বক্তব্যে এসব কথা বলেন তিনি। এদিন জনগণের ভোট ছাড়াই নির্বাচন সম্পন্ন করা ও রাষ্ট্রদ্রোহের অভিযোগে বিএনপির করা মামলায় হাবিবুল আওয়ালকে আদালতে 10 দিনের রিমান্ড চাইলে 3 দিনের রিমান্ডে মঞ্জুর করেছে আদালত। অন্যদিকে হাবিবুল আওয়ালের পক্ষে তার আইনজীবী এমিল হাসান রুমেল রিমান্ডের বিরোধিতা করে জামিন আবেদন করেন। শুনানি শেষে আদালত জামিন নাকচ করে রিমান্ড মঞ্জুর করেন।
সে এজাহার নামে আসামি, তাকে আজকে আদালতে উপস্থাপন করে 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং তিনি নিজেও আদালতে বক্তব্য রাখেন, তার পক্ষে তার আইনজীবীরাও বক্তব্য রাখেন। তদন্তকারী কর্মকর্তা তার বক্তব্য রেখে উভয় বক্তব্যের পরে তার বিরুদ্ধে 10 দিনের রিমান্ড প্রার্থনা করা হয় তদন্তকারী কর্মকর্তার পক্ষ থেকে। সেখানে 3 দিনের রিমান্ড মঞ্জুর করে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, স্বৈরাচার ও ফ্যাসিবাদ যাতে আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য প্রধানমন্ত্রী পদে 10 বছরের বেশি কেউ থাকতে পারবে না। এ বিষয়ে একমত হয়েছে বিএনপি। স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানিয়েছেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের সময় নির্ধারণ হওয়ায় স্বস্তি প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। আলাদা অনুষ্ঠানে এসব বলেন তারা। ইমরুল আহসানের রিপোর্ট।
প্রতিষ্ঠার ১৩ বছর পার করল নাগরিক ঐক্য। এই উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় জাতীয় নির্বাচন সামনে রেখে সংস্কার প্রক্রিয়া আরও ত্বরান্বিত করার তাগিদ দেন বক্তারা। বিএনপির নীতি নির্ধারণী ফোরামের সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সুষ্ঠু গণতন্ত্রের স্বার্থে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে ছাড় দিয়েছে বিএনপি। তবে নির্বাহী বিভাগের ক্ষমতা খর্ব না করার আহ্বান জানান তিনি। বলেন, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে, প্রয়োজনে সেই আইন প্রণয়ন করা যেতে পারে।
সময় অনেক লাগছে, কিন্তু আমি বিশ্বাস করি আমরা একটা জায়গায় ঐক্যতে আসতে পারবো। আমরা বলেছি 10 বছরের বেশি কোনো ব্যক্তি বাংলাদেশে প্রধানমন্ত্রীত্বের আসনে বসতে পারবেন না। এখানেই স্বৈরাচারকে রুখে দেয়া হলো, এখানেই ফ্যাসিবাদের উৎপত্তি বন্ধ করে দেয়া হলো। আমরা যদি প্রতি ক্ষেত্রে নির্বাহী বিভাগকে সীমাবদ্ধ করি আইনিভাবে, সাংবিধানিকভাবে, তাহলে কিন্তু নির্বাহী বিভাগ দুর্বল হবে, রাষ্ট্র পরিচালনা করা যাবে না, সরকার পরিচালনা করা যাবে না। আর যদি যে যার জায়গায় নির্বাহী বিভাগ, বিচার বিভাগ এবং আইনসভা তার তার সীমাবদ্ধের মধ্যে কাজ করতে বাধ্য থাকে, সেই ব্যবস্থাটা আমরা গ্রহণ করি, তাহলেই প্রকৃতপক্ষে রাষ্ট্রের সংস্কার হবে।
বৃহস্পতিবার ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার বৈঠক করেন বিএনপির সাথে। ইইউ আশা করে ভবিষ্যতে বাংলাদেশের সংসদ আরও স্বচ্ছতা ও জবাবদিহিতার সঙ্গে পরিচালিত হবে।
নির্বাচনে ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে, এই জন্য সবার তো একটা স্বস্তি আছে, সন্তুষ্টি আছে এবং আশা করছে আমরা দ্রুত নির্বাচনের দিকে গিয়ে আমাদের যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অর্ডারের দেশটা ফিরে যাবে। কারণ তারাও তো সবাই অপেক্ষা করছে, অনেক কিছু অপেক্ষা করছে একটি নির্বাচিত সরকারের উপর তাদের কর্মকাণ্ড আগামী দিনে কি হবে।
এদিকে গণ অধিকার পরিষদের সাথে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য হবে সেসব বিষয়ে সংস্কার হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। Imrul Hasan, NTV news, Dhaka.
জাতীয় নির্বাচন যে সময়ে আয়োজন করা হোক না কেন, তার আগে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার করতে হবে। রাষ্ট্র সংস্কার ছাড়া নির্বাচন চায় না ইসলামী আন্দোলন বাংলাদেশ। রাজধানীর পুরাতন পল্টনে দলটির কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ। ২৮ জুনের ইসলামী আন্দোলনের মহাসমাবেশকে ঘিরে একটি গোষ্ঠী নানা ধরনের ষড়যন্ত্রের পাশাপাশি ঢাকার বাইরে তাদের পোস্টার ও ব্যানার ছিঁড়ে ফেলা হচ্ছে বলে অভিযোগ করেন ইউনুস আহমদ। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, পিয়ার পদ্ধতিতে নির্বাচন ও গণহত্যার বিচারের দাবিতে আয়োজিত এ মহাসমাবেশে সব রাজনৈতিক দলের নেতা সহ বিভিন্ন ইসলামিক স্কলাররা অংশ নেবেন বলেও জানান ইসলামী আন্দোলনের মহাসচিব।
প্রয়োজনীয় সংস্কার শেষেই একটা সুষ্ঠু, নিরপেক্ষ, ক্রেডিবল একটা নির্বাচন হতে হবে। তার আগে আমরা যেন তেন কোনো নির্বাচন চাই না। 2-1 মাস এদিক সেদিক হলেও যাতে নির্বাচনটা সঠিক হয়, নির্বাচনটা মিনিংফুল হয়।
চীন এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের কোনো জোট হচ্ছে না বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। চীনের কুনমিংয়ে আয়োজিত সচিব পর্যায়ে বৈঠক তৃতীয় কোনো দেশকে কোণঠাসা করার লক্ষ্যে হয়নি জানিয়ে তিনি বলেন, দিল্লি চাইলে একই রকম বৈঠকে বসতে রাজি ঢাকা। রিপোর্টে আরও জানাচ্ছেন শফি মাহমুদ সাগর।
চীনের উদ্যোগে দেশটির কুনমিংয়ে গত ১৯ জুন আয়োজিত হয় বাংলাদেশ, পাকিস্তান এবং চীনের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। তিন দেশের সম্মিলিত এই বৈঠকে আলোচিত হয় ব্যবসা, বিনিয়োগ, স্বাস্থ্যসহ নানা খাতে পারস্পরিক সহযোগিতার বিষয়। গুঞ্জন ওঠে তিন দেশের আঞ্চলিক সহযোগিতামূলক জোট গঠনের। তবে বৃহস্পতিবার ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, কোনো জোট গঠিত হচ্ছে না। পারস্পরিক সহযোগিতা বাড়াতে এই আলোচনায় বাংলাদেশ অংশ নিয়েছে জানিয়ে তিনি বলেন, ভারত সহ যে কোনো দেশের সাথেও এমন বৈঠকে অংশ নিতে আগ্রহী বাংলাদেশ।
আলাপ আলোচনা কিন্তু পুরোপুরি ছিল কানেক্টিভিটি, তারপরে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, এগুলি বিষয় নিয়ে। এখানে কোনো ধরনের কোনো ওই আপনার যে জোট গঠন যেটাকে বলছে সেরকম ধরনের কোনো কিছু এটাতে ছিল না। এটা নিতান্তই একটি প্র্যাকটিক্যাল কিছু সুযোগ সুবিধা সৃষ্টির ব্যাপার। ভারত যদি করতে চায় যে ঠিক আছে নেপাল, বাংলাদেশ এবং ভারত একসাথে বসুক, ওই কানেক্টিভিটি ইত্যাদির ব্যাপারে আলাপ আলোচনা, আমি কালকেই রাজি আছি এটা করতে।
বৈশ্বিক পর্যায়ে রোহিঙ্গা সংকটকে আলোচনায় রাখতে সব ধরনের কার্যক্রম নেওয়া হচ্ছে জানিয়ে তৌহিদ হোসেন বলেন, বরাদ্দ কমে যাওয়ায় রোহিঙ্গাদের লালন পালন করাই এখন অন্যতম চ্যালেঞ্জ।
পৃথিবীতে অনেক সমস্যা, নতুন নতুন ইস্যুজ হাজির হয়, একটা ইস্যুজ হাজির হলে আগেরটা লোকে ভুলে যায়, ভুলে যাতে যেতে না পারে সেটা হলো আমাদের দ্বিতীয় মিশন। অন্য কোনো বিষয়ের উপরে যদি মিটিং থাকে সেটাতেও কিন্তু আমাদের বক্তব্যের মধ্যে অবশ্যই একটা প্যারাগ্রাফ থাকে রোহিঙ্গাদের বিষয়ে।
ইরান থেকে ২৬ জন বাংলাদেশি পাকিস্তান হয়ে বাংলাদেশে আসছে জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশে ফিরতে আগ্রহী সবার জন্যই ব্যবস্থা নেবে সরকার। Shafi Mahmud Sagar, NTV news, Dhaka.
শুক্রবারের মধ্যে এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমানকে অপসারণের আলটিমেটাম দিয়েছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। এনবিআর চেয়ারম্যানকে স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে অবিলম্বে তাদের এই এক দফা দাবি মেনে নিতে বলা হয়। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে এনবিআর ভবনের সামনে সংবাদ সম্মেলনে এই আলটিমেটাম ঘোষণা করেন সংগঠনটির সভাপতি হাসান মোহাম্মদ তারেক রিকাবদার। তিনি বলেন, দাবি আদায় না হলে আগামী শনিবার থেকে সারা দেশের ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তর থেকে এনবিআর অভিমুখে মার্চ টু এনবিআর কর্মসূচি পালন করা হবে। এছাড়া আন্তর্জাতিক যাত্রী সেবা ব্যতীত সকল দপ্তরে কমপ্লিট শাটডাউনেরও ঘোষণা দেন। এর আগে দুপুর থেকে এনবিআর প্রবেশে বাধা পেয়ে সামনে অবস্থান নেয় আন্দোলনকারীরা। এ সময় বিপুল সংখ্যক নিরাপত্তা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়।
এনবিআর এর বর্তমান চেয়ারম্যানকে আগামী 27 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অপসারণ করা না হলে লাগাতার শাটডাউন কর্মসূচি চলবে। আগামী 28 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে সারা দেশের ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তর থেকে এনবিআর অভিমুখে মার্চ টু এনবিআর পালিত হবে।
দেশের স্বার্থে শনিবারের মার্চ টু এনবিআর কর্মসূচি আন্দোলনরত কর্মকর্তাদের স্থগিত করার অনুরোধ জানিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আগামী সপ্তাহের মধ্যেই এনবিআর এর সমস্যা সমাধান মিলবে। রাতে এনবিআর এর ১৬ জন মেম্বারের সাথে বৈঠক শেষে এসব জানান তিনি। তবে আমন্ত্রণ জানালেও বৈঠকে আসেননি আন্দোলনকারী কেউ।
তারা না আসলেও আমরা যেটা আলাপ করেছি, সবাই সব সিনিয়র অফিসার কমিশনার আসছে, তারা রেসপন্সিবল, আর যারা আন্দোলন করছে বেশিরভাগই তাদের সাথে কাজ করে। অতএব তাদের সামনে খোলাখুলি আলাপ করেছি এবং এটা সমস্যার সমাধান অতি তাড়াতাড়ি হবে। আমি আশা করি দেশের সাথে দশের স্বার্থে, এটা আমাদের কারো ব্যক্তিগত ব্যাপার, আমাদের সবার জন্য দেশের অর্থনীতি। আর এখানে ব্যবসায়ীরা তো অনুরোধ করছে, তারা
চেয়ারম্যান স্যারেরই তো পদত্যাগ চাই তারা।
ওইগুলি নিয়ে আলাপ হয় না। আমি বলছি আগে ওরাও রাজি হয়েছে, ওদের যেগুলি সমস্যা সেগুলো আছে আপনারা কিছুদিনের মধ্যেই দেখবেন আমার সমাধান পুরোটা করবো। আগামী সপ্তাহে আবার একটা সভা করবো, তখন আমরা চূড়ান্তভাবে।
এইচএসসি ও সমমানের পরীক্ষার প্রথম দিনে সারা দেশে ১৯,৭৫৯ জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিলেন। সারা দেশে ২,৭৯৭টি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে এইচএসসি ও সমমানের পরীক্ষা। বৃহস্পতিবার বিকালে ১১টি শিক্ষা বোর্ডের মোর্চা বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এ তথ্য জানিয়েছেন। এদিকে বরিশাল থেকে প্রাপ্ত খবরে জানা যায়, বরিশাল শিক্ষা বোর্ডে এইচএসসি পরীক্ষার প্রথম দিন ১,০২৯ শিক্ষার্থী অনুপস্থিত ছিলেন। একই পরীক্ষায় নকলের দায়ে এক পরীক্ষার্থীকে বহিষ্কার ও মোবাইল ফোন সঙ্গে পাওয়ায় ৬ শিক্ষককে কেন্দ্র থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেলে তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন বরিশাল শিক্ষা বোর্ডের chairman professor Yunus Ali Siddiqui. Board chairman Yunus Ali আরও বলেন, বরিশাল বিভাগের ৬ জেলার ১৪৪টি কেন্দ্রে বাংলা প্রথম পত্র পরীক্ষার অংশগ্রহণের কথা ছিল ৫৭,৩৫৮ শিক্ষার্থীর। তবে পরীক্ষায় উপস্থিত হয়েছে ৫৬,৩২৯ জন। অনুপস্থিতির হার ১.৮৩%। নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে বাগেরহাটের রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বাগেরহাট জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ সাইদুর রহমানের নেতৃত্বে বৃহস্পতিবার দিনভর এই অভিযান চালানো হয়। দুদক কর্মকর্তা মোহাম্মদ সাইদুর রহমান জানান, রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে কর্মকর্তা কর্মচারী নিয়োগে টেন্ডার প্রক্রিয়ায় অনিয়ম, বিদ্যুৎ কেন্দ্রের মালামাল অবৈধভাবে লুটপাট সহ বিভিন্ন অনিয়মের প্রেক্ষিতে দুদকের প্রধান কার্যালয়ের নির্দেশনায় এই অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযানে বেশ কিছু অভিযোগের প্রমাণ মিলেছে। এর ভিত্তিতে বিভিন্ন রেকর্ডপত্র সংগ্রহ করা হচ্ছে, সেগুলো দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয়ে পাঠানো হবে। এই প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে কমিশন যথাযথ ব্যবস্থা নেবে বলেও জানান এই কর্মকর্তা।
নৌবাহিনীকে আধুনিকায়ন ও নৌবহরের ত্রিমাত্রিক সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে পানকৌড়ি, গাংচিল ও মাছরাঙ্গা নামের তিনটি ডুবুরি জাহাজ যুক্ত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর বহরে। বৃহস্পতিবার নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করেন। খুলনা শিপইয়ার্ডে নির্মিত এই তিনটি ডুবুরি জাহাজ নৌবাহিনীতে নতুনত্ব নিয়ে আসবে আশা নৌবাহিনী প্রধানের। নবসংযোজিত তিনটি ডাইভিং বোটের দৈর্ঘ্য 38.90 মিটার এবং প্রস্থে 9 মিটার, যা ঘন্টায় সর্বোচ্চ 15 নটিক্যাল মাইল বেগে চলতে সক্ষম। জাহাজগুলোতে আধুনিক প্রযুক্তির 12.7 মিলিমিটার হেভি মেশিন গান, অত্যাধুনিক সার্ভাইলেন্স রাডার, জিপিএস, ইকোসাউন্ডার সিস্টেম সহ বিভিন্ন ধরনের আধুনিক ডাইভিং সরঞ্জাম এবং সেন্সর দ্বারা সুসজ্জিত। মার্কেন্টাইল ব্যাংক অর্থনীতির খবর। বিগত সরকারের মতোই বিদ্যুৎ ও জ্বালানি খাতের প্রতিটি সরকারি প্রতিষ্ঠান স্বৈরাচারের চরিত্র বহন করছে বলে মন্তব্য করেছেন ক্যাবের জ্বালানি উপদেষ্টা অধ্যাপক শামসুল আলম। সেই সাথে আমদানি নির্ভরতা বাড়িয়ে দেশকে ইম্পোর্ট কান্ট্রিতে পরিণত করা হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। বৃহস্পতিবার রাজধানীর ব্র্যাক সেন্টারে সিপিডি আয়োজিত জ্বালানি ও বিদ্যুৎ খাতের বাজেট নিয়ে আলোচনা সভায় এমন মন্তব্য করেন ক্যাবের জ্বালানি উপদেষ্টা। অন্যদিকে শূন্য কার্বন নিঃসরণের ক্ষেত্রে সরকার উল্টো পথে হাঁটছে বলে মন্তব্য করেছে centre for policy dialogue CPD. বাজেটে নবায়নযোগ্য জ্বালানির চেয়ে জীবাশ্ম জ্বালানিকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে বলেও মনে করে গবেষণা প্রতিষ্ঠানটি। এছাড়া খাত সংশ্লিষ্ট রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর যে আর্থিক সংকট, তা উত্তরণে কোনো পদক্ষেপ বাজেটে দেখা যায়নি। এ সময় বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিরা জ্বালানি সংকটের কারণে উদ্বেগ প্রকাশ করে দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান।
প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান ফ্যাসিস্টের চরিত্র অবলম্বন করেছে, মানুষের কথা তাদের শোনার দরকার মনে করেনি। এটা শিখছে 15 বছরে। ফ্যাসিস্ট সরকার পতন হয়ে গেছে, কিন্তু এদের পতন হয়নি। গত সরকারের আমলে আমরা বোকার মতো বুঝেছিলাম যে সরকার লুণ্ঠন করছে। নূতন সরকার আসার সঙ্গে সঙ্গে গাদি গাদি প্রস্তাব, আমাদের কনজিউমার অ্যাসোসিয়েশনের প্রস্তাব চিফ অ্যাডভাইজার পর্যন্ত গেছেন, উনি গ্রিন সিগন্যালও দিয়েছেন যে এই সেক্টর রূপান্তর করা হবে, কিন্তু করতে পারেননি।
প্রবাসের খবর। বাংলাদেশের সাথে জেদ্দায় Bangladesh international school and college Bangla কারিকুলামে শুরু হয়েছে এইচএসসি পরীক্ষা।
জেদ্দা থেকে মাসুদ সেলিম জানান, সৌদি আরব স্থানীয় সময় সকাল 7টায় বাংলা প্রথম পত্র দিয়ে শুরু হলো এইচএসসি পরীক্ষা। জেদ্দা বাংলাদেশ কনসুলেটের তত্ত্বাবধানে পরীক্ষায় অংশ নেয় 64 শিক্ষার্থী। অধ্যক্ষ জসিমউদ্দিনের দিক নির্দেশনায় পরীক্ষা শুরু হয়। কেন্দ্র পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেন কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ মাইনুল কবির। সাথে ছিলেন শ্রম মিনিস্টার কাজী এমদাদুল ইসলাম এবং অভিভাবক সহ নতুন গভর্নিং বোর্ডের সম্ভাব্য প্রার্থীরা। সন্তানদের শতভাগ পাশের ব্যাপারে আশাবাদী অভিভাবকরা। কুয়েতে নিজস্ব প্রতিষ্ঠান গড়ে তুলছেন প্রবাসী বাংলাদেশিরা। এনটিভি কুয়েত প্রতিনিধি আলামিন সরকার জানান, ব্যবসায়িক সফলতার প্রত্যাশায় ও কর্মসংস্থান সৃষ্টি করতে কুয়েতে যাত্রা শুরু করেছে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান ইলশা বাড়ি। মাহবুল্লাহ শহরের ব্লক 1-এ অবস্থিত প্রতিষ্ঠানটি উদ্বোধন করেন রেস্টুরেন্টের কর্ণধার SM Habibur Rahman ও কুয়েতের নাগরিক মিশাল সালেম মারজুক। বিশেষ অতিথি ছিলেন মোর্শেদ আলম ভূঁইয়া, বাংলাদেশ ফুটবলার অ্যাসোসিয়েশন কুয়েতের সাধারণ সম্পাদক কোরবান আলী। উপস্থিত ছিলেন কুয়েতে বসবাসরত প্রবাসীরা। ইস্পাহানি প্রিমিয়াম টি খেলার খবর। বাংলাদেশের টেস্ট মর্যাদার রজত জয়ন্তী উদযাপন করল বিসিবি। বিশেষ ব্লেজার পরিয়ে সম্মাননা দেওয়া হয় অভিষেক টেস্টের নায়কদের। 50তম পূর্তির আগে টেস্টে 100 জয় চান প্রথম টেস্টের সেঞ্চুরিয়ান ও বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। ক্রিকেট বিকেন্দ্রীকরণে বোর্ডকে সহযোগিতা করতে চান ক্রীড়া উপদেষ্টা। আরও জানাচ্ছেন কুশল ইয়াসির।
2000 সালের 26 জুন দেশের ক্রিকেট ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা একটি দিন। এই দিনে টেস্ট ক্রিকেটের অভিজাত ক্লাবে দশম সদস্য হিসেবে জায়গা করে নেয় বাংলাদেশ। সেই দিবসটি স্মরণীয় করে রাখতে বিসিবির এই বিশেষ আয়োজন।
Decentralization of the game, connect and grow at grassroots.
Home of cricket Mirpur Sherebangla স্টেডিয়ামে একে একে নাম ঘোষণা করে স্কোয়াডে থাকা ক্রিকেটারদের ক্রীড়া উপদেষ্টা সম্মাননা Blazer পরিয়ে দেন।
একটা কথা আছে যে ভাই বলছিলাম যেটা, decentralization of the game, connect and grow at grassroots.
এ সময় স্মৃতিচারণ করেন ক্রিকেটার ও টিম ম্যানেজমেন্টের সদস্যরা।
একটা কথা আছে যে President of Bangladesh cricket, not the president of Bangladesh Cricket Board.
নিজেকে বলছিলাম যে যদি খেলার সুযোগ পাই, তখন একাদশ ঘোষণা হয়েছে, আমি নিজেকে বলতে পারবো যে আমি একজন টেস্ট ক্রিকেটার। এই পরিচয়টা আমি দিতে পারবো। আমার স্ট্যাটাস এখন আমি একজন টেস্ট ক্রিকেটার।
এটা আমরা 25 বছর করেছি, এটা আবার 50 বছর করবো। তা আমি মনে করি এই জিনিসটা যদি যত ক্যারি করবো তত প্লেয়ারদের জন্য ভালো হবে এবং ভবিষ্যতে যেসব প্লেয়ার রিটায়ার করবে তাদের জন্য ভালো হবে।
প্রথম স্মৃতিটা হলো হাবিবুল বাশারের 71 রান ফার্স্ট ইনিংসে ফার্স্ট ডে, আর সেকেন্ড ডেতে বুলবুলের সেঞ্চুরি, এই দুটো একটা বিরাট ঘটনা। আর ফার্স্ট ইনিংসে নাইমুর রহমান দুর্জয়ের 6 উইকেট। এই তিনটা ঘটনা আমার এখনও আমার খুব আনন্দ দেয়।
এখন পর্যন্ত 153 টেস্ট খেলে মাত্র 23টিতে জয় পেয়েছে বাংলাদেশ। অতীতের আক্ষেপ ঘুচিয়ে সামনের দিকে এগিয়ে যাবে ক্রিকেট, প্রত্যাশা ক্রীড়া উপদেষ্টার।
যাদের 100 বছর হয়েছে, 60 বছর হয়েছে, তাদের সাথে তুলনা করি তাহলে মনে হবে যে স্ট্যাটিস্টিক্স ওয়াইজ আমরা অনেক পিছনে। কিন্তু আমরা যদি দেখি যে যারাই টেস্ট মর্যাদা পেয়েছে তাদের প্রথম 25 বছরের পারফরমেন্স কেমন ছিল, সেই স্ট্যাটিস্টিক্সে কিন্তু বাংলাদেশ পৃথিবীতে চতুর্থ।
অতীত ব্যর্থতা ভুলে ক্রিকেটকে নতুন উচ্চতায় নিতে সবার সহযোগিতা চাইলেন বিসিবি নতুন সভাপতি।
আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখতে ভালোবাসি, শুধু বাংলাদেশে না সারা বিশ্বে যেন গর্ব অনুভব করতে পারি এবং খুব তাড়াতাড়ি আমরা কোনো একটা আইসিসি ইভেন্ট আমরা জয়ী হতে পারি।
এদিন স্টেডিয়ামের ড্রেসিং রুমে স্থান পেল বাংলাদেশের হয়ে টেস্ট খেলা ক্রিকেটারদের নাম। Kushal Yasir, NTV news, Dhaka.
এ ছিল মধ্যরাতের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজে। সকাল 7:30টায় সকালের খবর দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।